ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, কোরআন আল কারীমের ভিতরে সূরা আসর মাত্র তিনটি আয়াত রয়েছে এই সূরার ভিতরে। এই তিনটি আয়াতের ছোট্ট সূরা যদি কোনো মানুষ বুঝে, এই তিনটি আয়াতের ছোট্ট সূরা যদি কোনো মানুষ গবেষণা করে, ওই মানুষের হেদায়েতের জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন নাই। এই তিনটা সূরা ওই মানুষটাকে হেদায়েত দিয়ে জান্নাতের পথে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরাম তারা যখন একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করতেন, তারা একজন আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেলে, সাক্ষাৎ হয়ে গেলে তারা যখন বিদায় নিতেন, চলে যাইতেন, এইরকম সময় তারা একজন আরেকজনকে সূরা আসর তেলাওয়াত করে না শোনানো পর্যন্ত বিদায় নিতেন না। দেখা হয়ে গেছে, একজন আরেকজনের সঙ্গে নিজের ব্যক্তিগত কথা বলা শেষ, কথা বলা শেষ করে যখন তারা বিদায় নিয়ে চলে যায়, এইরকম সময় ডাক দেয়, ভাই যাইতেছেন কোন জায়গার মধ্যে, এদিকে আসেন। ডাক দিয়া সূরা আসর তেলাওয়াত করে শোনায়। সূরা আসর তেলাওয়াত করে শোনানোর পর ওই ব্যক্তি আবার তারে শোনায়। দুইজন সূরা আসর তেলাওয়াত করে শোনানোর পর তারা বিদায় নেয়। এর কারণ হলো তারা পৃথিবীর জমিনের কথা বলা শেষ করে সূরা আসর তেলাওয়াত করে শোনায় বোঝায় দেয়, এতক্ষণ তুমি দুনিয়ার কথা বললে, এখন সূরা আসর তোমাকে আমি তেলাওয়াত করে শোনায় দিলাম। শুনে রাখো, যদি এই চারটা গুণ তুমি অর্জন করতে না পারো, তাহলে পৃথিবীর জমিনের মধ্যে তুমি ধ্বংস, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জাহান্নামের মধ্যে পাঠায়া দিবে। নাউজুবিল্লাহ কর। বন্ধুগণ আমার, সূরা আসরের শুধুমাত্র দুইটি গুরুত্ব আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আসুন আমরা ডিরেক্ট মূল আলোচনার মধ্যে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক রব্বুল আলামিন সূরা আসরের ভিতরে কসম করলেন। রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল আসর, কসম সময়ের, সময়ের কসম করার পিছনে কারণ হলো এই সূরাতুল আসরের ভিতরে যেই চারটি গুণাগুণের কথা, যেই চারটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই চারটি বৈশিষ্ট্য যেই মানুষগুলির ভিতরে নাই, যে মানুষগুলি এই চারটি গুণাগুণ অর্জন করতে পারে নাই, এই মানুষগুলি ব্যর্থ হয়ে গিয়েছে, দুনিয়ার জীবন ধ্বংস হয়ে গিয়েছে, পরকালের জীবন ধ্বংস হয়ে গিয়েছে। আর এই কথা সাক্ষী দিচ্ছে সময়। কথা বলেন ঠিক কিনা? এটা সাক্ষ্য কি দিচ্ছে? সময়, ইতিহাস সাক্ষী দিচ্ছে। বন্ধুগণ আমার, এই সময়টা মানুষের অতীতকাল হতে পারে, আবার বর্তমান কাল হতে পারে। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু কোন রকম কালকে নির্দিষ্ট করেন নাই, বর্তমান কিংবা ভবিষ্যৎকে আইডেন্টিফাই করে আল্লাহ তাআলা কোনো কথা বলে নাই, সুতরাং ওয়াল আসর, কসম সময়ের, এর দ্বারা বর্তমান কালটা হতে পারে, আবার ভবিষ্যৎটাও, কথা বলেন ভবিষ্যৎ হতে পারে।
প্রিয় ভাইয়েরা আমার, এই আয়াতে কারিমার ভিতরে আপনি যদি অতীতকালের কসম ধরেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতকালের কসম কি জন্য করলেন? অতীতকালের কসম করার মানে হলো অতীতে পৃথিবীর জমিনের মধ্যে ছিল ফেরাউন, অতীতে পৃথিবীর জমিনের মধ্যে ছিল হামান, নমরুদ। তারা নিজেদেরকে ক্ষমতার দাপট দেখিয়েছে, ইসলামটাকে মানে নাই। নিজেরা ক্ষমতার দাপট দেখানোর কারণে এই চারটি বৈশিষ্ট্য, চারটি গুণাগুণ তারা অর্জন না করার কারণে তারা দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে গিয়েছে, পরকালের জীবনেও তারা ধ্বংস হয়ে গিয়েছে। আজকে মানুষ তাদের নাম দিলে লানত দেয়, মানুষ তাদের নাম দিলে অভিশাপ দেয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করে তার বান্দাদেরকে স্মরণ করাইয়া দিলেন, ও আমার বান্দারা, আমার গোলামেরা, শুনে রাখো, আমি সময়ের কসম করে দিলাম, অতীতে যেই মানুষগুলি এই চারটা বৈশিষ্ট্য অর্জন করতে পারে নাই, ওই মানুষগুলিকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি, তারা ক্ষতিগ্রস্ত জাহান্নামী হয়ে গিয়েছে। সুতরাং ওই মানুষগুলির থেকে শিক্ষা নিয়ে তোমরা দুনিয়ার জীবনের মধ্যে এই চারটা গুণাগুণ, চারটা বৈশিষ্ট্য অর্জন করবা। এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সময়ের কসম করে দিলাম। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে অতীতকালের কসম করার মানে হলো ইতিহাস থেকে শিক্ষা দিতে হবে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা, তারা পৃথিবীর জমিনের মধ্যে ধ্বংস হয়ে গিয়েছে। সুতরাং আজকে যদি কোনো মানুষ এই চারটা বৈশিষ্ট্য, এই চারটা গুণাগুণ যদি কোনো মানুষ অর্জন করতে না পারে, আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদের মতো তাদেরকে যিনি ধ্বংস করে দিবেন, আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? জোরে কও। বন্ধুগণ আমার, আর বর্তমান সময়ের কসম করার মানে হলো এই পৃথিবীর জমিনের মধ্যে আমরা যেই সময় পেয়েছি, এই সময়টা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমাদের জীবন থেকে ডে বাই ডে সময়টা চলে যাচ্ছে, প্রতিটা মুহূর্ত সময় চলে যায়। এই সময়টা আমাদেরকে ওই দোকানের পাটের মধ্যে বসে আড্ডা করার জন্য দেওয়া হয় নাই। এই সময় গাঁজা টানার জন্য, ফেন্সিডিল খাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন দেয় নাই। এই সময়টা আমাদেরকে নেতার পিছনে, নেত্রীর পিছনে ছোটার জন্য দেয় নাই। এই সময়টা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন পৃথিবীর জমিনের মধ্যে আমল করে পরকালীন জীবনটা সাজানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দিয়েছে সময়টা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করে তার বান্দাদেরকে বুঝাইতে চাইলেন, ও আমার বান্দারা, আমার গোলামেরা, শুনে রাখো, সময়টা আমি তোমাদেরকে দিলাম অতি মূল্যবান। প্রতিটা মুহূর্ত তোমাদের জীবন থেকে সময় চলে যাচ্ছে।
সুতরাং তোমরা যদি এই সময়টাকে কাজে লাগাইতে না পারো, যখন তোমাদের 80-90 বছর শেষ হয়ে যাবে, মালাকুল মউত এসে তোমাদের জীবন নিয়ে যাবে, একটা সেকেন্ড দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? দেরি করবে? আসবে, 80 বছর হয়ে গেছে, আসবে, জীবন নিয়েই চলে যাবে, দেরি করবে? এই জন্য আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন সময়ের কসম করে তার বান্দাদেরকে বুঝাইলেন, বান্দা তোমাকে আমি যে সময় দিলাম, যে জীবন দিলাম, এই জীবন নেতার পিছনে, নেত্রীর পিছনে না ছুটে, দুনিয়ার পিছনে না ছুটে, এ জীবন আমি আল্লাহর রাস্তায় তুমি কোরবানি করো। দুনিয়ার জীবনে আমি তোমার রব তোমাকে সফলতা দিব, পরকালীন জীবনে তুমি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তোমার জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আরো ভালো করে এক্সাম্পল আমি আপনাদেরকে দিচ্ছি। ধরে নেন ইমাম রাজি রহমাতুল্লাহ আলাই সূরা আসরের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আমি যখন বাজারের মধ্যে গেলাম, বাজারের মধ্যে যাওয়ার পর আমি সূরা আসরের ব্যাখ্যা বুঝতে পারছি। কোন জায়গায় যাওয়ার পর? বাজারের মধ্যে যাওয়ার পর তিনি সূরা আসরের ব্যাখ্যা বুঝতে পারছেন।
ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি বাজারের মধ্যে চলে গেলাম, যাওয়ার পর আমি খেয়াল করে দেখলাম
একজন ব্যক্তি তিনি মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, কে আছো? আমার মতো মানুষকে সাহায্য করো, ওই মানুষটাকে সাহায্য করো যে মানুষের পুঁজি গলে যাচ্ছে। বন্ধুগণ, আমি জানতে চাই, আপনারা যখন ব্যবসা করেন, ব্যবসার পুঁজি কোনোদিন গলে? ব্যবসার পুঁজি গলে? ব্যবসায় কি ইনভেস্ট করেন আপনারা? টাকা ইনভেস্ট করেন। তো ব্যবসার টাকা কোনোদিন গলে যায়?
ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, ব্যবসার পুঁজি গলে যায়, এটা কেমন কথা, কিভাবে সম্ভব ব্যবসার পুঁজি গলে যাচ্ছে?
এটা তিনি বোঝার জন্য তিনি ব্যবসায়ীর কাছে চলে গেলেন। যাওয়ার পর তিনি দেখলেন যে ব্যবসায়ী বারবার মানুষদেরকে ডাক দেয়, ওই ব্যবসায়ী হচ্ছে বরফ বিক্রেতা। কি বিক্রেতা? বরফ বিক্রেতা। তো বরফ যে বিক্রি করে, সে তার জীবনে যত টাকা আছে সব বরফে ইনভেস্ট করছে। বরফে ইনভেস্ট করে একটা বরফ খণ্ড নিয়ে আসছে ধরেন 10,000 টাকা দিয়ে, এনে মাছের হাটের মধ্যে রাখছে আপনাদের সাত মাথায়। রাখার পর রোদের সময় এই রোদের মধ্যে বরফ কি বরফ থাকবে না পানি হয়ে যাবে? এখন এটা যদি 1 ঘন্টার মধ্যে সেল করতে না পারে, বিক্রি করতে না পারে, বরফ বরফ থাকবে, গলে পানি হবে। তো পানি কি আপনারা কিনবেন? তা ব্যবসা কি লস না?
ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি বরফ বিক্রেতাকে দেখে আমি বুঝে গেলাম,
আমি চিৎকার দিয়ে বললাম, সূরা আসরের ব্যাখ্যা আমি বুঝে গিয়েছি। এই বরফের মতো আমাদের জীবন প্রতিনিয়ত গলে যাচ্ছে। আমরা ছোট থেকে বড় হচ্ছি, আমাদের জীবন থেকে হায়াত নামক এই নিয়ামত গলে যাচ্ছে। আর হায়াত যখন ফুরিয়ে যাবে, আমরা আমাদের জীবনটাকে যদি কাজে না লাগাইতে পারি, তাহলে আমরাও ব্যবসায় লস হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? জীবন শেষ। বন্ধুগণ আমার, তাহলে সময়ের গুরুত্ব বুঝতে পারছেন তো আপনারা?